দেখো বন্ধুরা, আমি পার্লারে এসেছি আর আমার মেয়েও এসেছে। আর দেখো দোকানের মালিক, এখানে অনেক কিছু ডিসকাউন্ট আছে, তাছাড়া স্টেশনারি জিনিসও এখানে পাওয়া যায় অফারে। তোমরা এখানে চলে এসো। তাহলে ভুরুটা প্লাক করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো কিভাবে ভুরু প্লাক করি। ভুরু প্লাক করে আসার সময় দেখো বাজার থেকে কী কী জিনিস এনেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কি রান্না করব দেখো, চন্দনা শুটকির পাতুরি বানাবো। আর কী কী নিয়েছি দেখতে থাকো। নিয়েছি আলু, চন্দনা শুটকি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সরিষার তেল, লবণ, হলুদ। আর আমি কিভাবে বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি ভিডিওটা কালকে করেছিলাম, ছাড়তে পারিনি, মোবাইলে এমবি ছিল না, তাই আমি এটা আজকে ছাড়বো। তোমরা প্লিজ খারাপ পেও না। আর আমার সমস্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো, like, share, comment করতে ভুলো না। সামান্য জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এখন ঢেকে দেব। 10-15 মিনিট পরে নামিয়ে নেব। এই পাতুরিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আর দেখো খাবার নিয়ে চলে আসলাম, নিয়েছি পাতুরি আর লেবু আর ডাল। তাহলে চলো খাওয়া শুরু করছি, তোমরা আমার সাথে থেকো আর সমস্ত ভিডিওটা স্কিপ না করে দেখো প্লিজ। বেলা 3টা বাজে, খাওয়ার টাইম পাইনি। আর পার্লারের ভিডিওটা আমি করেছিলাম গতকাল রাত্রিবেলায়, আজকে খাবার সাথে এডিট করে তারপর আমি ছাড়লাম। গরমের মধ্যে লেবু হলে তো একটু ভালোই লাগে, তাই লেবু নিয়েছি। এখন আমাদের বাজারে লেবু অনেক দাম, দুটা লেবু 10 টাকা। মাথা ধুয়েছিলাম তাই চুলটি ছেড়ে রেখেছি। আমি বন্ধুরা চুল ছেড়ে রাখতে পারি না, অনেক গরম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।